হ্যালো বন্ধুরা, আজকে আমি দাঁড়িয়ে আছি গড়িয়ার বড়ালে অবস্থিত ত্রিপুর সুন্দরী মন্দিরের প্রাঙ্গণ। আর এই মন্দির প্রাঙ্গণ বহু প্রাচীনকালের, কারণ
আদ্যাশক্তি মহামায়ার 10টি রূপকে বলা হয় 10 মহাবিদ্যা। এই 10 মহাবিদ্যার তৃতীয়া রূপ বা তৃতীয়া দেবী হলেন মা ষোড়শী, নামান্তরে ত্রিপুর সুন্দরী। আমাদের খাস Kolkata তেই রয়েছে এই ত্রিপুর সুন্দরী মায়ের সুন্দর একটি মন্দির।
বন্ধুরা, এটাই সেই দিঘি, 42 বিঘে দিঘি এটা, মানে এখন আর 42 বিঘে নেই, তবে এই দিঘি খনন সেন রাজাদের সময়কালে হয়েছিল। এবং এই যে ত্রিপুর সুন্দরী মন্দির, এই মন্দিরের যে প্রাঙ্গণ সেটা সেন রাজাদের সময়কালেরই। আর
এই মন্দিরের একটা সুন্দর আর মস্ত বড় ইতিহাস রয়েছে, যেটা আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, তাই ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। মন্দির সম্বন্ধে বলার আগে সবার প্রথমে এই মন্দিরে আপনি আসবেন কিভাবে তার ইনফরমেশান শেয়ার করি। সবাইকে স্বাগত আমার চ্যানেল travel উইথ প্রভাতে। সোনারপুর স্টেশন অথবা garia স্টেশন থেকে বাঁশগড়িয়া যাওয়ার অটো ধরুন, যেখানে নামাবে কাছেই দেখতে পাবেন গ্রেট ইস্টার্ন ইলেকট্রনিকের দোকান। এর পাশেই রয়েছে বড়ালে যাওয়ার অটোর লাইন। এছাড়া মেট্রো ধরে আসলে কবি নজরুল মেট্রো স্টেশনে নেমে পড়ুন। একটু সামনে এগিয়ে কাউকে জিজ্ঞাসা করুন, বড়ালে যাওয়ার অটোর লাইন দেখিয়ে দেবে। এখান থেকে অটো ধরুন, 10 মিনিট সময় নেবে, 10 টাকা ভাড়া নেবে। boral হাই স্কুলের সামনে অটো নামিয়ে দেবে। সামনেই দেখতে পাবেন মন্দিরের এই নবনির্মিত তোরণদ্বার। এখান থেকে 5 মিনিট সামনে হেঁটে চলুন, পৌঁছে যাবেন বড়ালের শ্রী শ্রী ত্রিপুর সুন্দরী মায়ের মন্দিরে। বাইক বা চার চাকা নিয়ে আসলে মন্দিরের ভিতরে বা বাইরে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে।
হ্যালো বন্ধুরা, আজকে আমি দাঁড়িয়ে আছি গড়িয়ার বড়ালে অবস্থিত ত্রিপুর সুন্দরী মন্দিরের প্রাঙ্গণ। আর এই মন্দির প্রাঙ্গণ বহু প্রাচীনকালের, কিন্তু নূতন না। এই মন্দির প্রতিষ্ঠা করেছিল আজ থেকে 1200 বছর আগে সেন রাজাদের সময়কালে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। এই মন্দিরের এই যে চত্বর, এই চত্বর থেকে সেন রাজাদের একটা পুরনো মন্দিরের ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়েছে এবং তার সাথে সাথে এই মন্দির চত্বর থেকে আবিষ্কৃত হয়েছে পাল, সেন, মৌর্য যুগেরও প্রাচীন সময়কালের বহু প্রত্নতাত্ত্বিক নিদর্শন। সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর তার সাথে এই যে ত্রিপুর সুন্দরী মন্দির, যে মন্দিরটা ঠিক আমার পিছনে রয়েছে, এখান থেকে দেখা যাচ্ছে না, জাস্ট একটু পিছনে রয়েছে মন্দিরটা। এই মন্দির, এই যে একটু দেখা যাচ্ছে, এই মন্দিরের ঠিক পিছনে আছে একটা সেন রাজাদের দিঘি। এই দিঘিটা 42 বিঘা জমির উপরে খনন করা হয়েছিল। সেই দিঘির থেকেও এক্সকাভেশন বা এক্সপ্লোরেশন দুটো করে প্রচুর প্রত্নতাত্ত্বিক নিদর্শন আবিষ্কৃত হয়েছে। তো এই সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন।
লাল সাদা জবা ফুলের বাগানের মধ্যে এই তোরণদ্বারটি দেখতে পাবেন। সম্পূর্ণ মন্দির চত্বর খুবই শান্ত, নিরিবিলি ও পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা সামনেই দেখতে পাচ্ছেন মূল মন্দির। মূল গেটের বাম পাশে পূজা দেওয়ার বিপণনী সামগ্রীর এই স্টলটি দেখতে পাবেন। মায়ের পূজা দেওয়ার জন্য এখান থেকে মিষ্টি, ফুলের মালা, ধূপ এই সমস্ত কিছু কিনে নিন। সমস্ত কিছু একসঙ্গে নিয়ে আমার 100 টাকা বিল হয়েছিল। এই স্টলের ঠিক পাশে রয়েছে জুতো রাখার ব্যবস্থা। এরপরে চলে আসুন স্বর্গ, মর্ত, পাতাল এই তিন পুরের পালনকর্ত্রী boral গ্রামের অধিষ্ঠাত্রী দেবী মা ত্রিপুর সুন্দরীর মন্দিরে। এই মায়ের মন্দিরে পূজা দিলে মনস্কামনা পূর্ণ হবে। অপরূপ সুন্দর এই ত্রিপুর সুন্দরী মায়ের বেদিতে রয়েছে ব্রহ্মা, বিষ্ণু, রুদ্র, মহেশ্বর ও সদাশিব। বেদির ওপরে রয়েছে শায়িত অবস্থায় মহাকাল। এই মহাকালের নাভি থেকে বের হয়েছে একটি পদ্মফুল, যার ওপরে দণ্ডায়মান দেবী ত্রিপুর সুন্দরী মা। মায়ের ত্রিনয়ন ও চার বাহু রয়েছে। এই চার বাহুতে রয়েছে পাশ, অঙ্কুশ, শর ও ধনুক। মূল মন্দিরের ডান পাশে রয়েছে এই নাট মণ্ডপ। কার্যবিশেষে এখানে অন্নপ্রাশন, উপনয়ন ও বিবাহের পূজাদি সম্পন্ন করা হয়। পালসেন যুগে বা তার পূর্ববর্তীকালে এই মায়ের প্রাচীন মন্দিরের পাশ দিয়ে প্রবাহিত হতো আদিগঙ্গার প্রবাহ। মন্দির চত্বরের চারিদিকে খুব সুন্দর বসার জায়গা রয়েছে, আর পাশে রয়েছে এই কুণ্ডটি।
সকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত মা ত্রিপুর সুন্দরীর এই মন্দির চত্বর সবার জন্য, দর্শনার্থী বা সবার জন্য খোলা থাকে। তবে দুপুর 1টা থেকে 4টে পর্যন্ত মায়ের বিশ্রামের সময়, সে সময় কোনো রকম পূজা হয় না। এ সময় মন্দির চত্বর খোলা থাকে, কিন্তু মায়ের মন্দির বা গর্ভগৃহ সম্পূর্ণটা বন্ধ থাকে।
এর একটু সামনের দিকে রয়েছে আরও একটা মন্দির। যেহেতু মূল মন্দিরে ধূপ জ্বালাতে দেওয়া হয় না, তাই আপনারা এখানে ধূপ জ্বালাবেন। এই মন্দিরের মাঝে রয়েছে মা কালীর বিগ্রহ, তার ঠিক ডান দিকে রয়েছে শিবলিঙ্গ ও বাম দিকে রয়েছে অনন্ত শয্যায় ভগবান বিষ্ণুর একটি প্রাচীন মূর্তি, যার পদতলে রয়েছে মা লক্ষ্মী আর উপরে রয়েছে শেষনাগ। বেদির শেষ ভাগে রয়েছে লক্ষ্মীনারায়ণ, গোপাল ও নারায়ণ শিলা।
পাল, সেন বা গুপ্ত যুগে এই সময়কালে এগুলো কিন্তু এখানে প্রচুর মানুষের বসবাস ছিল। তারপরে যেভাবেই হোক না কেন এই চত্বরটা পুরোপুরি জঙ্গলে ভরে যায়। জগদীশচন্দ্র ঘোষ, যিনি কিনা এখানকার জমিদার, ইংরেজদের কাছ থেকে সপ্তদশ শতকের শেষ ভাগে এই জায়গাটা ইজারা নেয় এবং ইজারা নেওয়ার পর আস্তে আস্তে এই জায়গার সেখানে আস্তে আস্তে সেটেলমেন্ট শুরু হয়। সেটেলমেন্ট শুরু হওয়ার পরে বর্তমানে এখন দেখতেই পাচ্ছেন এটা একদম পুরো শহরের কেন্দ্রস্থল হয়ে গেছে। হ্যাঁ, এত মানুষের বাস, চারিদিকে বড় বড় বাড়ি, বিল্ডিং, ফ্ল্যাট, সবকিছুই উঠে গেছে। তো এই যে
এই জমিদার জগদীশচন্দ্র ঘোষ প্রাচীন মন্দিরের সংস্কার সাধন করে boral গ্রামের শ্রীবৃদ্ধি করেন, কিন্তু তার মৃত্যুর পর মন্দির পুনরায় ভগ্নদশায় পরিণত হয়। এর পরবর্তীকালে তার নবম পুরুষ শ্রী হীরালাল ঘোষ ধ্বংসস্তূপ খনন করে একটি বিকলাঙ্গ বিগ্রহ খুঁজে পান, যেটি বিসর্জন দিয়ে মাটির মূর্তি নির্মাণ করে পুনরায় এখানে পূজার প্রচলন করেন। ত্রিপুর সুন্দরী মায়ের এই বর্তমান মূর্তিটি কুমোরটুলি থেকে অষ্টধাতু দিয়ে বানিয়ে আনা হয়। বন্ধুরা, এবার চলুন মূল মন্দিরের পিছনের দিকে থাকা সেনদিঘিটা দেখে আসি। এই boral গভর্নমেন্ট ক্লাব জাস্ট এর পিছনেই রয়েছে সেই দিঘি। এই সুবিশাল সেনদিঘির পাড়ে রয়েছে বেশ কয়েকটি প্রাচীন বটগাছ, যেগুলি আজকের দিনে পূজিত হয়।
বন্ধুরা, সেন রাজাদের সময়কালে খনন করা সেই প্রাচীন দিঘি, যেটা কিনা তখন ছিল এর 42 বিঘা জায়গা নিয়ে এই দিঘিটা ছিল, বর্তমানে অতটা নেই। সেই দিঘির সামনে এবং সেই দিঘির ঘাট এটা, সেখানে আজকে আমি দাঁড়িয়ে আছি। আর এইখানে এটা যে অনেক প্রাচীন একটা দিঘি, কারণ 1989 সাল নাগাদ এখানে একবার এই দিঘির জল অনেক কমে যায়। কমে যাওয়ার পরে পশ্চিমবঙ্গের state archaeological department state exploration excavation দুটো চালায়, চালিয়ে এখান থেকে প্রচুর প্রত্নতাত্ত্বিক নিদর্শন আবিষ্কার করে।
এবার দেখুন প্রাচীন সেই দিঘিটা, এখন চারিদিকে ঘন জনবসতি গড়ে উঠেছে। তবে একটা সময় এই দিঘির সাথে আদি গঙ্গা নদীর কানেকশন ছিল।
আর এই দিঘির জল কমে যাওয়ার পর এখান থেকে এবং এই দিঘির পাড় বা পাশাপাশি জায়গা থেকে পাল, সেন, তারও পূর্ববর্তী গুপ্ত মৌর্য যুগেরও প্রচুর প্রত্নতাত্ত্বিক নিদর্শন আবিষ্কৃত হয়েছে, যেগুলো আজকের Kolkata বিশ্ববিদ্যালয় আশুতোষ সংগ্রহশালা আর স্টেট আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট যা মিউজিয়াম রয়েছে বেহালায় সেখানে, এবং কিছু এই ত্রিপুরেশ্বরী মন্দিরের অফিসে রয়েছে, যেগুলো আপনাদেরকে আমি দেখাতে পারবো।
এটা মায়ের মন্দিরের পিছনের দিক, এই দিঘিতে আসার রাস্তা। এখন দেখলাম এখানে জলের পাইপলাইনের কাজ চলছে। এবার চলুন ত্রিপুর সুন্দরী মায়ের মন্দিরের কার্যালয়ে যাই। এখান থেকে 145 টাকায় দুপুরের ভোগ প্রসাদের কুপন কাটাতে পারবেন। দুপুর 1টার পরে ভোগ প্রসাদ দেওয়া হয়। চেষ্টা করবেন সকাল 9টার মধ্যে এই কুপন সংগ্রহ করার।
বন্ধুরা, কার্যালয়ের এই শোকেসের মধ্যে দেখুন পালসেন বা তার পূর্ববর্তী সময়কালে ব্যবহৃত বাটি, হাঁড়ি, কলসি সহ নানা বর্ণের ও ধরনের প্রাচীন মৃৎপাত্র সাজানো রয়েছে। এর সাথে রয়েছে এই বাড়া দেবতার মূর্তি ও পাশে রয়েছে একটা ক্ষয়প্রাপ্ত শিব পার্বতীর মূর্তি। এই পুরনো মন্দিরে ব্যবহৃত শঙ্খও এখানে রয়েছে। এগুলো প্রাচীন মন্দিরের গায়ে ব্যবহৃত ফুলের নকশা করা ইট। বর্তমানে Kolkata র কেন্দ্রস্থলে অবস্থিত এই মন্দির চত্বর একটা সময় যে বন্য প্রাণীদের বাসস্থান ছিল তারও প্রমাণ এখানে রয়েছে। এখান থেকে পাওয়া গিয়েছে হরিণের শিং, আর এটা দেখো বাঘের পায়ের হাড়ের অংশ। খোঁজ নিয়ে জানলাম এই সমস্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলি এই মন্দিরের পুরানো চত্বর ও তার পারিপার্শ্বিক স্থান থেকে পাওয়া গিয়েছে। মন্দির কার্যালয়ের পাশে থাকা এই একতলা বিশিষ্ট বাড়িটির ৮ নম্বর কক্ষে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। এখানে রয়েছে এই দেবীর একজন সিদ্ধ সাধক শ্রীমৎ স্বামী হরানন্দ সরস্বতী মহারাজের সমাধি। মা ত্রিপুর সুন্দরীর দর্শন করলাম ও পূজা দিলাম, ঐতিহাসিক সেনদিঘি দেখলাম, সব কিছুর স্মৃতি নিয়ে একটা সুন্দর দিন আজকে কাটলো। সেই স্মৃতি অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেল সাবস্ক্রাইব করবেন। মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকুন। দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।